রমজানের ক্যালেন্ডারে ভুল, প্রতি বছর একই ভুল করা হয়। এই ভুলের কি সংশোধন হবে না? বড় বড় প্রতিষ্ঠান থেকে ভুল করে। আমার সামনে দেখতে পাচ্ছেন সারসিনার ক্যালেন্ডার, অনেক বড় ভুল করে রাখছে। একই ভুল চরমোনাই পীর সাহেবের ক্যালেন্ডারেও, চরমোনাই মাদ্রাসার ক্যালেন্ডার। কি ভুল, বছরের পর বছর এই ভুলগুলো করে আসছে এবং তাদের দেখা দেখি মানে সারা বাংলাদেশে একই ভুল। এখানে লেখা মাহে রমজানের ক্যালেন্ডার, ক্যালেন্ডারের মধ্যে এখানে লেখা যে রহমতের 10 দিন, মাগফিরাতের 10 দিন, নাজাতের 10 দিন। মানে রমজানকে তারা তিনটা ভাগে ভাগ করছে। প্রথম 10 দিন রহমত, দ্বিতীয় 10 দিন মাগফিরাত, তৃতীয় 10 দিন নাজাত। এর অর্থ কি? অনেকেই মনে করে তারা যে প্রথম 10 দিন শুধু মনে হয় রহমত নাজিল হয়, আর কোনো হয় না কিছু। না, এখানে আপনারা দেখতে পাচ্ছেন রহমতের প্রথম 10 দিন, মাগফিরাতের 10 দিন, নাজাতের 10 দিন। এর দ্বারা কি বুঝলাম যে প্রথম 10 দিন শুধু রহমত হয়, নাজাত আর মাগফিরাত হয় না, এরকম। আবার দ্বিতীয় 10 দিন শুধু মাগফিরাত হয়, রহমত আর নাজাত হয় না। নাজাতের 10 দিন মানে কি? প্রথম 10 দিন এই যে রহমত মাগফিরাত শেষ, নাজাতের শেষ, নাজাতের জন্য লাস্টের 10 দিন, এরকম। আসলে এটা কমন একটা ভুল, কমন একটা সমস্যা, ঠিক আছে। মানুষ মনে করতে পারে যে রহমতের 10 দিন চলে গেছে, এখন আর রহমত হইবে না, মাগফিরাতের 10 দিন চলে গেছে, আর মাগফিরাত মনে হয় পাবো না। এই যে ভুলগুলা, এগুলো কি সংশোধন করবে না? এবার আসেন মূল কথা, রমজানের প্রত্যেকটা দিনই রহমত, মাগফিরাত, নাজাত। খেয়াল করেন, রমজানের প্রত্যেকটা দিনই রহমত আছে, প্রত্যেকটা দিনই মাগফিরাত আছে, প্রত্যেকটা দিনই নাজাত আছে। বরঞ্চ রমজানের প্রথম দিন allah রাব্বুল আলামিন যে পরিমাণ জাহান্নামীকে ক্ষমা করে, রমজানের দ্বিতীয় দিন তার চাইতে ডাবল করে। রমজানের প্রথম দিন, দ্বিতীয় দিন allah রাব্বুল আলামিন যে পরিমাণ গুনাহগারদের ক্ষমা করে, রমজানের তৃতীয় দিন ওই দুই দিনের সমপরিমাণ যা হয় তার ডাবল করে। মানে এরকম ডাবল ডাবল হইতে থাকে, গুণ হইতে থাকে, পূরণ হইতে থাকে। স্কোয়ার দিয়ে যেভাবে হয়, হোল স্কোয়ার দিয়ে যেভাবে আমরা বলি না, যেমন 2 এর উপরে স্কোয়ার থাকলে 2 দুগুণে 4, কিন্তু হোল স্কোয়ার থাকলে কত হয়? ওখানে স্কোয়ার 4, এর উপরে আবার স্কোয়ার 16, এরকমের মানে পূরণ হতে থাকে, বারবার গুণ হতে থাকে। সুতরাং সকল দরবারের পৃষ্ঠপোষক যারা আছেন তাদেরকে বলবো, দায়িত্বশীলদেরকে বলবো, এই ভুলগুলো আপনারা সামনে থেকে আর করবেন না। এই রহমত, মাগফিরাত, নাজাত এগুলো লিখবেন না। আর যদি লেখেন, একা সবসময় লিখে দেবেন রহমত, মাগফিরাত, নাজাতের 30 দিন, রহমত, মাগফিরাত, নাজাতের 30 দিন, সম্পূর্ণ 30 দিন লিখবেন। কিসের 10 দিন, কিসের 20 দিন, ঠিক আছে? allah রাব্বুল আলামিন মাহে রমজানের সিয়াম সাধনায় পরিপূর্ণ একনিষ্ঠতা, ইখলাস দান করুন, আমিন।